খড়দা পুষ্প প্রদর্শনীর শুভ সূচনা করলেন বিশিষ্ট সাহিত্যিক ও কবি তিলোত্তমা মজুমদার। নতুন বছরের প্রথম দিনেই বুধবার বিকেলে ২৬তম খড়দা পুষ্প প্রদর্শনীর শুভ সূচনা করলেন বিশিষ্ট সাহিত্যিক, কবি ও গীতিকার তিলোত্তমা মজুমদার। এদিন রহড়া গভর্নমেন্ট কলোনির মাঠের পুষ্প প্রদর্শনীতে রং বেরঙের ফুল দেখতে ফুলপ্রেমীরা ভিড় জমিয়েছিলেন। পুষ্প প্রদর্শনীর উদ্বোধনে এসে সাহিত্যিক তিলোত্তমা মজুমদার বলেন, খড়দা পুষ্প মেলায় তিনি প্রথমবার এসেছেন। গোলাপের সম্ভার দেখে তিনি মুগ্ধ হয়েছেন। তার কথায়, কলকাতা থেকে কিছুটা দূরে খড়দায় এত বছর ধরে পুষ্প প্রদর্শনী চালিয়ে যাওয়া নিঃসন্দেহে প্রশংসনীয়।
তাই আমি এর আগে এসেছি অন্যান্য অনুষ্ঠানে, কিন্তু ফুল মেলায় এই প্রথম। আমি মুগ্ধ। আমি মানে কি বলবো, আমি প্রশংসার ভাষা খুঁজে পাচ্ছি না, কেননা প্রথমেই গোলাপের সম্ভার দেখে আমি চমৎকৃত হয়েছি, অপূর্ব। এবং মানে খড়দা কলকাতা থেকে একটু দূরে, তা সত্ত্বেও এত সুন্দর ফুলের আয়োজন করা এবং সেগুলো যথাযথভাবে সজীব রাখা সব দিক দিয়ে, এবং এত বছর ধরে এই ফুল মেলা চালিয়ে যাওয়া অত্যন্ত প্রশংসনীয়। আমি সত্যিই খুব খুশি হয়েছি। যারা ফুল ভালোবাসেন, আমার জানা চেনা, তাদের সবাইকে আমি এই প্রদর্শনীর কথা বলবো।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সাহিত্যিক তিলোত্তমা মজুমদার বলেন, ওপার বাংলায় যা হচ্ছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শুধু বাংলাদেশ কেন, অনেক দেশেই এই মুহূর্তে যুদ্ধের পরিস্থিতি। তার আশঙ্কা, একটা চোরা ভয় তো আসছে, তৃতীয় বিশ্বযুদ্ধ না শুরু হয়ে যায়।
বাংলাদেশে যা হচ্ছে অবশ্যই সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একেবারেই অনাকাঙ্ক্ষিত, অমানবিক যা হচ্ছে তা। এবং শুধু বাংলাদেশেই বা কেন, আরও অনেক দেশেই এই মুহূর্তে যুদ্ধের পরিস্থিতি। এবং সেই অর্থে কোথাও একটা চোরা ভয় তো আসছেই যে তৃতীয় বিশ্বযুদ্ধ না শুরু হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও আমরা ফুল ফোটাবো, আমাদের এই ফুল ফুটিয়েই আমাদের বাঁচতে হবে এবং বাঁচবার রসদ জোগাতে হবে।